তাহলে যেই বিষয় সম্পর্কে কিয়ামতের ময়দানে প্রশ্ন করা হবে, এটা নিয়ে আমরা একটু চিন্তা গবেষণা করব, আমার সম্পদটা কি সঠিক জায়গায় ব্যয় হচ্ছে কিনা। কথা বুঝছেন? এই আলোচনায় যাওয়ার আগে যেই হাদিসটা মাঝে মাঝেই আমি বলি, এটা আপনাদেরকে আবার একটু স্মরণ করায় দেই। আল্লাহর রাসূল বললেন, কিয়ামতের ময়দানে সবচাইতে হতভাগ্য ব্যক্তি হবে ওই ব্যক্তি, যেই ব্যক্তি নিজের জীবন ব্যয় করে অন্যের সম্পদ পাহারা দিতে গিয়ে। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এটা কিভাবে সম্ভব? তখন রাসূল বললেন, তোমরা যেই সম্পদ উপার্জন করো, তোমরা কি এই সম্পদ নিয়ে কবরে যেতে পারো? কবরে যেতে পারবে? তোমার সমস্ত সম্পদ তুমি রেখে যাবে তোমার ওয়ারিসদের জন্য। তাহলে এই সম্পদটা কি আপনার হইল নাকি ওয়ারিসদের জন্য হলো বলেন? অথচ আশ্চর্যের বিষয় হলো, যেই সম্পদ আপনার ওয়ারিসের জন্য, সেই সম্পদ আপনি কিভাবে উপার্জন করছেন এই ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনাকে জবাব দিতে হবে আপনি কিভাবে এটা উপার্জন করছিলেন, আপনি কিন্তু ভোগ করতে পারেন নাই। এর চাইতে বেকুব মানি, মগা মানি আরো আছে। যেই সম্পদ ভোগ করতে পারি নাই, এটার জন্য আমাকে জবাবদিহি করতে হবে। আশ্চর্যের বিষয় না? এটাই রাসূল বলছেন, সবচেয়ে বেওকুফ হচ্ছে সে যে অন্যের সম্পদ পাহারা দিতে গিয়ে নিজের জীবন বিনষ্ট করে। আরেকটা হাদিস রাসূল বলেন, আল্লাহ নিজে বলতেছেন, কে বলতেছেন? কথা বলেন, আল্লাহ বলতেছেন, বনি আদম, ইবনে আদম বলে, মালি মালি মালি, আমার সম্পদ, আমার সম্পদ, আমার সম্পদ। অথচ ইবনে আদম জানে না যে কোনোটাই তার সম্পদ না, কোনোটাই তার সম্পদ না, বরং তার সম্পদ কয়টা? আর কয়েকবার বলছি, কয়টা কার সম্পদ? তিনটা। আমার, আপনার, এটা সবার জন্য প্রযোজ্য। আপনার ব্যয় আসছে, ব্যয় আসেন, আমার কি আছে না আছে আমরা একটু দেখাই। অনেকে আছে না বড় বড় গপ্প মারে ব্যয়ের লগে। এই যে দেখতেছেন বনের লাশ, আপনারা কি কি বলেন, খেরের পুঞ্জি না বনের লাশ, কোনটা? খেরের লাশ, যেটাই হোক। আমাদের এলাকায় খেরের পুঞ্জি কয়, কোন কোন এলাকায় বনের লাশ কয়। এই যে দেখতেছেন বিশাল বড় খেরের লাশ, এটা আমার। এই যে সামনে দেখতে পাচ্ছেন বিশাল জমি, এগুলো সব আমার। এই যে দেখতে পাইতেছেন বাজারের মধ্যে যে কয়টা ঘর, এটি সবটি আমার। এরকম আমার আমার করতে করতে মাঝে মাঝে মনে হয় পুরা এলাকাটাই বুঝি তার। এরকম চাপাবাজ বন্ধু আছে না, ইয়া ব্যয় আছে না? রাসূল বলেছেন, এই যে চাপাবাজি করে বলো আমার আমার আমার, অথচ বান্দা তুমি জানো না এই কোনোটাই তোমার না, কোনোটাই তোমার।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ও বান্দা, তুমি সব সময় মানুষের কাছে বলে বেড়াও এই বাড়িটা আমার, এই ঘরটা আমার, আমার ব্যাংকের মধ্যে এত টাকা জমানো আছে। কিন্তু রে বান্দা, তোমরা জানো না তোমার কি সম্পদ। তোমার সম্পদ মূলত তিনটা। কয়টা? এক নাম্বার হলো, দুনিয়ার জিন্দিগিতে তুমি যতদিন বেঁচে ছিলে যেই খাবারটা খেয়েছো, খাবার হজম করার পরে সেটা হলো তোমার। আপনি খাইছেন, খাবার যে হজম করতে পারবেন তার গ্যারান্টি আছে কোনো? বমি করে দিতে পারেন না? তুমি যেই খাবারটা খেয়েছো, এই খাবারটা যদি তোমার পেটের মধ্যে হজম হয়ে যায়, তাহলে বুঝবে এই খাবারটা হলো তোমার। তুমি যে পোশাক বানিয়েছিলে দর্জির ঘর থেকে, 8টা, 10টা, 15টা, 20টা সুন্দর সুন্দর জামা কাপড় ইস্ত্রি করে শোকেসের ভেতরে রেখে, আলমারির ভিতরে রেখে হঠাৎ একদিন রাত্রে ইন্তেকাল করে, এমন মানুষ আছে নাকি নাই? সুতরাং আপনি সুন্দর করে ভাঁজ করে ইস্ত্রি করে যে কাপড়গুলো রেখে দিয়েছেন, সেই কাপড়টা আপনার নয়, বরং আপনার কাপড় হলো ওইটা যেই কাপড় পরতে পরতে আপনি পুরান করে ফেলে দিয়েছেন। 3 নম্বরের সম্পদ হলো, তোমার কোটি কোটি টাকার সম্পদ থাকতে পারে, ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, বাড়ি থাকতে পারে, ঘর থাকতে পারে, কিন্তু রে বান্দা, এই কোনোটাই তোমার নয়, বরং আল্লাহর রাস্তায় আল্লাহর রাজি খুশির জন্য 10 টাকা 5 টাকা যে তুমি দান করেছিলে, এটাই হলো তোমার সম্পদ। তুমি যাহা রেখে যাবে সেইগুলো হলো চতুর্থ নাম্বার। এই চতুর্থ নাম্বার সম্পদ একটাও তোমার নয়, বরং সবগুলো হলো তোমার ওয়ারিশদের জন্য রেখে গেছো। সাধের সম্পদ, সাধের ঘর, সাধের বাড়ি, ব্যাংক ব্যালেন্স, আপনি মারা যাওয়ার পরে কবর দিয়ার সাথে সাথে সন্তান সবগুলো গোল টেবিলে বসে যাবে ভাগ বাটোয়ারা করার জন্য, ঠিকই না? আপনি যে কোথাও ওয়াদা করে গিয়েছিলেন যে আমি এটা দিব, ওটা দিব, অথবা আপনি ঋণ রেখে গিয়েছিলেন, ঋণ পরিশোধ করার আগে সন্তান বাগবাটোয়ারার মধ্যে বসে যায়, এমন সন্তান আপনি এলাকায় নাই? সুতরাং আমার সম্পদ, আমার সম্পদ, এইগুলো বলার মধ্যে কোনো কৃতিত্ব নাই। প্রিয় হাজিরিন, তাহলে আপনি যে সম্পদ এত কষ্ট করে উপার্জন করেছেন, এই সম্পদের ব্যাপারে কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে।